সম্প্রতি একটি দলের নেতাকর্মীদের ওপর আইন শৃঙ্খলা বাহিনীর মারমুখী আচরণের পর তীব্র নিন্দার ঝড় ওঠে রাজনৈতিক মহলে। আগামী নির্বাচনে আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা কী হবে এ নিয়েও ওঠে নানা প্রশ্ন। এ অবস্থায় চলমান রাজনৈতিক পরিস্থিতি ও জাতীয় নির্বাচন নিয়ে রোববার যমুনায় bnp, জামায়াত ও ncp র সঙ্গে আলাদা আলোচনায় বসেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিকেল সাড়ে চারটায় প্রধান উপদেষ্টার সঙ্গে প্রথমে বৈঠকে বসে জামায়াত। প্রায় এক ঘন্টার বৈঠক শেষে সংবাদ সম্মেলনে কথা বলেন জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। বলেন, অভ্যুত্থানের এক বছরের মাথায় সংস্কার, বিচার ও নির্বাচন নিয়ে সরকারের যে অগ্রগতি হওয়ার কথা ছিল তা এখন প্রশ্নবিদ্ধ। ফ্যাসিবাদ ফিরিয়ে আনতে নানা ষড়যন্ত্র হচ্ছে উল্লেখ করে সম্প্রতি নূরের ওপর হামলা তারই অংশ বলে মন্তব্য করেন তিনি।
নুরুর উপরে যে হামলা হয়েছে এর ষড়যন্ত্র গভীরে, তাদেরকে বের করা উচিত এবং সেখানে রুটে গিয়ে যারা যারা দোষী তাদের কঠোর ব্যবস্থা নেওয়া দরকার। দুই নম্বর আমরা বলেছি যে আওয়ামী লীগের সহযোগী হিসাবে জাতীয় পার্টি কাজ করেছে, সুতরাং আওয়ামী লীগকে আমরা যেভাবে আপনারা যে সিদ্ধান্ত নিয়েছেন জাতীয় পার্টির ব্যাপারে একই রকম সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য এখনো অনেক সময় বাকি আছে, সঠিক সিদ্ধান্ত নিতে হবে। প্রত্যেকটি রাজনৈতিক দল তার কর্মীদের দায়িত্ব নিতে হবে।
জামায়াতের পাশাপাশি জাতীয় পার্টির সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ চায় এনসিপিও। সন্ধ্যা ছয়টায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে বেরিয়ে নির্বাচন কমিশন পুনর্গঠনের দাবি তোলে দলটি।
জাতীয় পার্টি আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য প্রকাশ্যে একটা নিষিদ্ধ সংগঠনের বিষয়ে প্রকাশ্যে অবস্থান নিছে। ফলশ্রুতিতে নিষিদ্ধ সংগঠনের বিষয়, সন্ত্রাসী কার্যক্রমের বিষয়ে সুস্পষ্ট অবস্থান নেওয়া এবং বিগত সময় অবৈধ সংসদকে বৈধতা দানের তাদের যে পদক্ষেপ, সে বিষয়গুলো আমলে নিয়ে জাতীয় পার্টির সাংগঠনিক কার্যক্রম যেন স্থগিত করার বিষয়ে সরকার আরও বেশি কার্যকর হয়, সে বিষয়টি আমরা প্রধান উপদেষ্টাকে আমলে নেওয়ার জন্য বলেছি।
সবশেষ সন্ধ্যা সাড়ে সাতটায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে বেরিয়ে আসেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে বিএনপির আট সদস্যের প্রতিনিধি দল। আগামী বছর ফেব্রুয়ারিতেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে প্রধান উপদেষ্টা আশ্বস্ত করেছেন বলে জানান মির্জা ফখরুল।
বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে আমরা মনে করি যে এটাকে খুব ভালোভাবে গভীরভাবে যে তদন্ত হওয়া দরকার, তারা বিচার বিভাগের তদন্ত কমিটি করেছে এবং আমাদের আশঙ্কা যে নির্বাচনকে নির্বাচনকে প্রশ্ন বিভিন্নভাবে বিলম্বিত করার লক্ষ্যে এই ধরনের কিছু একটা শক্তি কাজ করছে। তবে এর কোনো সুযোগ নাই। নির্বাচন একই ঠিকই সময়ে আমরা যেটা শিডিউল ঘোষণা করা হয়েছে সেই শিডিউলেই নির্বাচন ঘোষণা হবে।
প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের পক্ষ থেকেও বলা হয়, ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, এ বিষয়ে সরকার বদ্ধপরিকর।
জানিয়েছেন, স্পষ্টভাবে জানিয়েছেন, তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে নির্বাচনের যে সময় নির্বাচন সেই সময়ের মধ্যে হবে।
Mahadi Hasan, Star News, Dhaka.